হ্যালো বন্ধুরা, আমি নিজামুদ্দিন, এনজেম জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের একটা টপিক হচ্ছে বিশাল গুরুত্বপূর্ণ টপিক। বিশেষ করে মনে করো যিনারা পাখি পালন করেন, শুধু যে জাভা তা নয়, আপনি অন্যান্য যে কিছু পাখি পালন করবেন তার সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো এখন হচ্ছে বর্ষা সিজন। আর বর্ষা সিজন মানে যিনারা কলোনিতে করেছো, আমার মতো যিনারা কলোনিতে পাখি রেখেছো বা হয়তো ছাতেও রেখেছো, আপনারাও যেনারা ছাতে করেছেন ওনারাও কিন্তু এই সমস্যার মধ্যে পড়ছেন। আমি তো অলরেডি পড়েছি সমস্যার মধ্যে, যার জন্য আমি ভিডিওটা করছি আজকে। অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর যেনারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যেনারা সাবস্ক্রাইব করে রেখেছো সকলকে ধন্যবাদ। আর মেন টপিক হলো, দেখো এখন তো বর্ষা সিজন, আর বর্ষা পরে ঠান্ডা চলে আসবে। আর যিনারা Java pakhi করেন, জাভা ফিঞ্চ, ওনারা ভালোভাবে জানেন যে এরা কিন্তু গরমটাকে সহ্য করে নিতে পারবে। মানে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি যদি টেম্পারেচার হয়ে যায়, চল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়, তাও পাখিগুলো কন্ট্রোল করে নিতে পারবে। কিন্তু ঠান্ডাতে যখন মনে করো মানে আঠারো কুড়ি ডিগ্রিতে টেম্পারেচার চলে আসবে, তখন কিন্তু এদের খুব ক্ষতি হয়ে যায়, মানে এরা সহ্য করতে পারে না, ঠান্ডা লেগে মারা যায়। যেনারা Java pakhi করেছেন অবশ্যই আপনারা জানেন যে ঠান্ডা Java pakhi সব থেকে বেশি যদি মরে সেটা ঠান্ডাতে মরে। আর ঠান্ডা লাগলে পটি হয়ে যায়, পটি করেই মারা যায়। আমরা হয়তো ভাবি যে পটি করে মারা যায়, ওটা নয়, পটি তো করে কিন্তু ঠান্ডা লেগে পটি করে। তো এখন যেহেতু বর্ষা সিজন, এরপরে আমি তো এর আগে দুটো ভিডিও দিয়েছি যে পাখি অলরেডি আমার ব্রিডিং করা শুরু করে দিয়েছে, অনেক হাঁড়িতে ডিম চলে আসছে। অবশ্যই যেনারা দেখোনি তোমরা গেলে তোমরা দেখলে মানে সাবস্ক্রাইব করে চ্যানেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবে। আর আজকে যে টপিকটা হলো, মনে করো ঘরের যে ড্যাম, আমার তো এটা কলোনি, আর কলোনিটা না আমার অনেকটা নিচে হয়ে গেছে, অনেকটা নিচে আমার মানে ঘরটা যদি হাইটও হতো তাহলে অনেকটা ভালো হতো, ঘরটা আমার অনেকটা নিচে হয়ে গেছে। এখানে আমি তোমাদেরকে একটু ক্যামেরা ব্যাক করে দেখাচ্ছি, দেখেন। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার সম্পূর্ণ কলোনি। এই দিকটা প্রায় ওইদিকে দুটো কলোনিতে সিলভার রয়েছে, এখানে কিছু ব্ল্যাক আর সিলভার মিক্স করা রয়েছে। আরও পেছনে এই দিকটা এখনও চারটা কলোনি রয়েছে। তো এখানে টোটাল সাতটা কলোনি রয়েছে, সাতটি কলোনিতে প্রায় একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জোড়া পাখি ব্রিডিং করছে। তো এর আগে সিজনে কিন্তু আমি এই সমস্যায় পড়েছিলাম, সেটা হলো নিচে এই যে ড্যাম, আমি আমি যে ঘরে দাঁড়িয়েছি ওটাই না, আমি সাইডের ঘরগুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ঘরের নিচটা যেন ড্যাম হয়ে আছে, মানে কি হচ্ছে একটা জলে যেন ভেজে ভেজে ভাব। এই দেখেন এই ঘরটার মধ্যে আমি আছি, এই ঘরটা দেখো ভেজে ভেজে ভাব। এমনিতে Java পাখিকে স্নান করতে একটু জল দিতে হয়, ওই দিকটা দেখেন ওই ঘরটা এটা হচ্ছে একটু ভেজে ভেজে ভাব। আমি কিন্তু এর আগের সিজনে অনেকটা ট্রিটমেন্ট করেছিলাম, চুন মেরেছিলাম, অনেক কিছু করেছি, তাও অতটা ভালো রেজাল্ট হয়নি। তো এখন যদিও ঠান্ডা সিজন আসেনি, তবে বর্ষা পরে ঠান্ডা চলে আসবে, আর হয়তো মাস দেড়েক দুই দুই মাস পরে ঠান্ডা আসতে শুরু করে দিবে, কুয়াশা পড়বে, শিশির পড়বে, তখন পাখির অনেকটা ক্ষতি হবে। তো আমি নিচটাকে মানে কি উপকার হবে না হবে সেটা তো আপনারা কমেন্টে জানাবেন, বা ভালো করলাম কি মন্দ করলাম। বিশেষ করে দেখেন এইগুলো না পুরো ভিজে ভিজে, তোমরা যদি দেখো যে এই যে এই যে এইটা পুরো যেন ভিজে ভিজে ভাব, স্যাঁত স্যাঁতে ভাব। আমি স্নান করতে জল দিই আর নেই দিই, স্নান করতে তো জল দিতেই হয়, তারপরেও সব জায়গাতে তো স্নান করতে জল দিই না, কিন্তু গোটা ঘর ভেজে থাকে। আর এইখানে সমস্যাটা কি কি হয় জানেন? সমস্যাটা হয়ে যায় যে পাখি, অ্যাডাল্ট পাখিগুলোর অতটা সমস্যা হয় না, এরা কিন্তু স্টিকে গিয়ে বসতে, উড়ে গিয়ে স্টিকের উপরে গিয়ে বসে যায়, এদেরকে কোনো সমস্যা হয় না। সমস্যা হয়ে যায় হাঁড়ি থেকে যে বাচ্চাগুলো জাস্ট বেরোয়, হয়তো হালকা হালকা উড়তে পারে, অনেক পাখি আবার উড়তেও পারে না, পাখিগুলো নিচে কিন্তু হাঁড়ি থেকে না মানে পেরেন্টসগুলো নিচে করে দেয়। তখন কিন্তু ওই বাচ্চা পাখিগুলো নিচে যে ড্যামে থাকে, ওই যে রসের উপরে বসে মেঝাতে, অনেকের আবার নিচে নেট করা রয়েছে, মেঝে করা রয়েছে। তো কি হয়, ঠান্ডাতে ড্যামে একটা বাত ধরে নিয়ে চলে আসে, বাত হয়ে গিয়ে পাখির শরীরে ঠান্ডা লেগে যায়, পা থেকেই ঠান্ডা উঠে, ঠান্ডা লেগে পাখিগুলো একসময় মানে গা চুল ফুলাবে, তারপরে মোটামুটি কোনো রকম দু তিন দিন ঘাট টাট ঘুরিয়ে এবার পটি টটি করে বাচ্চাগুলোই মারা যাবে। অ্যাডাল্ট শোনো, কোনো পাখি মল্টিং করে অ্যাডাল্ট হয়ে গেছে, সে পাখি নিয়ে কোনো টেনশন হয় না। আমার তো অ্যাডাল্ট পাখি মৃত্যুর হার খুবই কম, বছরে হয়তো চার ছটা হয়তো কোনো কারণবশত মরে, নচেত যদি পাখিটা আমার কাছে বেশি মরে সেটা হচ্ছে ওই মানে বাচ্চাগুলো জাস্ট হাঁড়ি থেকে বেরোনোর পর যতক্ষণ না ওরা নিজের থেকে খেতে পারে বা উড়ে গিয়ে স্টিকে বসতে পারে ততদিন পর্যন্ত ওরা কিন্তু নিচেই থাকে। যার জন্য আমার এই প্রত্যেকটা কলোনিতে আমি তোমাদেরকে দেখাই, সব ঘরে একটা করে বেবি সেফটি ঘর রয়েছে। অবশ্যই আমি আবার যদি কোনো ভিডিও করি বা তোমাদেরকে দেখাবো, প্রত্যেকটা ঘরের মধ্যে একটা করে ছোট বাচ্চাদের ঘর থাকে। যিনারা আমার চ্যানেল আগে থেকে ফলো করছো আপনারা তো জানো তোমরা সবাই যে আমার সব ঘরে একটা বেবি সেফটি ঘর আছে। সেখানে কি হয়, বাচ্চাগুলো গিয়ে থাকবে, যেহেতু কলোনি সব পাখির মুভমেন্ট তো সমান নয়। আর বাচ্চাগুলো কি হবে যে সবাই আমার পেরেন্টস, দেখা গেলো অন্য কোনো পাখির কাছে খাবার চাইতে গেলে ও হয়তো ঠুকরে দিল, এই করে কিন্তু পাখি ঠুকরেও অনেক সময় মারা যায়। আর তার থেকেও বেশি যেটা মারা যায় সেটা হচ্ছে ওই বাদ হয়ে ঠান্ডা লেগে, ঠান্ডা লেগে বাদ হয়ে পটি করে মারা যায়। আমরা তখন অনেক কিছু ট্রিটমেন্ট করি, হয়তো যখন পটি করে ওটু টুটু মানে ওটু দিই, অনেক কিছু চেষ্টা করি যাতে পাখি পটি না করে মারা যায়, কিন্তু অনেক অনেকক্ষণ দেরি হয়ে যায়, যেহেতু এটা ছোটো পাখি মানে ট্রিটমেন্ট করার সময় দেয় না। যার জন্য আমি চেষ্টা করছি যে যদি এটা উপকার হয়, আমি যার জন্য একটা জিনিস কিনে এনেছি, আর সেইটাকে কিন্তু এর নিচটা পুরো দেবো, ওটা একটা স্পঞ্জ। চলো আগে তোমাদেরকে সেটা দেখাচ্ছি, ওটা উপকার হবে কিনা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে করবেন, আর আমি উপকার পাচ্ছি কিনা অবশ্যই তো আপনারা যদি আমাকে ফলো করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি উপকার আমি পাই অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ দাদা এই কাজটা করে উপকার পেয়েছে, আমরাও এই কাজটা করি। আর যিনাদের অবশ্যই ছোট একটা ঘর রয়েছে বা দুটো ঘর রয়েছে, আপনারা এরকম কিছু জিনিস দিতে পারেন নিচে। ঠিক আছে, আগে চলো জিনিসটা আগে দেখাই জিনিসটা কেমন কি, আর লাগানোর পরে ঘরটা কেমন কি লাগছে সেটা তোমাদেরকে দেখাবো। আর অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা, দেখলে আপনাদেরই লাভ হবে।
দেখেন বন্ধুরা, আমি জিনিসটা আনবক্সিং করতেছি, কারণ এটা তো একটা সোলার স্পঞ্জ। আমি একটু ওটা খুলে আগে খুলে নিচ্ছি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এটা কিন্তু আমি ঢালাই করলে হয়তো করতে পারতাম, নিচে হয়তো একটু ঢালাই দিয়ে দিলে সুবিধা হতো, কিন্তু ওতে একটা অনেকটা ইনভেস্ট হয়ে যাবে, খরচা হয়ে যাবে, যেহেতু ওটা অনেকটা দূরত্ব কলোনি। আমি আর পরে এই ঘরের, আমার এই ঘর, এই ঘরের হাইট ছাতেই আমার প্ল্যান রয়েছে ব্রিডিং ফার্ম করার। আর এইটা একটা জিনিস কি জানেন, গরমের সময় এটাকে তুলে নিয়ে না আবার অ্যাজবেস্টারের যে সিট রয়েছে সিটের উপরে দিয়ে দিলে আর ওই মানে অ্যাজবেস্টারটা আবার হিট হবে না। যার জন্য আমি এক জিনিসে যাতে দুইটা কাজ হয় সেই হিসাবেই করেই আমি কিন্তু এটা নিয়েছি। একটা জিনিস ব্যবহার করলে দুটোতে যেন কাজ হয়। এখানে মনে করো আমার এখন ঠান্ডাতে এটা নিচে কাজ করবে, আবার গরমের সঙ্গে এটাকে আবার কী করবো, এগুলো তো এই তো অটোমেটিক একে খুলে মোটামুটি এমন সিস্টেম আছে, যদি খুব বেশি পটি করে দেয় এর মধ্যে যদি খুব নোংরা হয়ে যায় তাহলে এটাকে জলে আবার ভালো করে ধুয়ে একে শুকনো করতে হবে না, হয়তো হালকা হয়তো শুকনো করতে হলো, নাহলে পুছে আবার কাপড় শুকনো একটা কাপড় দিয়ে মুছে আবার তুমি পাখির ঘরে দিতে পারবে। এমন কিছু কারণ আমি যদি ইউজ করিনি তো যারা ইউজ করছে তারা কিন্তু বলছে এটা এমনভাবে মানে ইউজ করা যায়। আমি তো ওইখানে সামনে আমাদের রাধামণি মার্কেট রয়েছে, ওখানে অনেকগুলো দোকানের মধ্যে এইসব জিনিস থাকে, তারা বলছে আমাকে এই জিনিসটা খুবই ভালো হয়। আর এটা আমরা বেশি শীতকালে ইউজ করি, কারণ শীতকালে এটা সবসময় ঘর গরম করার জন্য খুব ভালো কাজ করে। আর আমার তো মেনলি হচ্ছে ঘর গরম করে রাখা, ঠান্ডাতে আর ওই শীতে যাতে কি করে পাখির ঘরটাকে গরম রাখা যায়। এর আগের ভিডিওগুলো হয়তো আপনারা হয়তো দেখেছেন যে আমি চতুর্দিকে খড় দিয়ে ঘিরে দিই, কিন্তু খড় ঘেরলে একটা জিনিস, খড়ে কিন্তু বাস্তব পোকা হচ্ছে। অনেকে আমাকে কমেন্টে করছে, দাদা খড়ে কিন্তু পোকা হয়ে যায় ঘরের মধ্যে, বাস্তব কিন্তু খড়ের মধ্যে কিন্তু পোকা হয়, খড় থাকলে পোকা আসে, অন্যান্য জীবাণু অনেক জন্ম হয়। যার জন্য দেখছি এটা এবছর নতুন একটা জিনিস আনলাম, এটা কতটা কি উপকার হয় না হয় অবশ্যই তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবেন, থাকলে বুঝতে পারবে যে কি উপকার পাচ্ছি। বা
দেখেন বন্ধুরা, আমি কিন্তু সোলারগুলোকে সব সাইজ করে করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা কলোনির মেজারমেন্ট কিন্তু আমি নিয়ে নিচ্ছি, তোমাদেরকে মেজারমেন্টটা স্ক্রিনে দেখাচ্ছি। তো ওই ওইটাই হচ্ছে আমার কলোনির মেজারমেন্ট, যেটা তোমরা খাতাতে দেখতে পাচ্ছ যে কলোনির যে সাইজটা ইঞ্চিতে, মানে সব প্রত্যেকটা জিনিস ইঞ্চিতে লেখা রয়েছে। অনেকে জিজ্ঞেস করেন দাদার আপনার কলোনির সাইজটা কেমন, অবশ্যই তোমরা খাতাটা দেখে বুঝতে পারছো আমার কলোনি কেমন। আর এই সোলারটা দেখতে পাচ্ছ, এটা আমি পা দিয়ে দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু সোলার, এটা স্পঞ্জ নয়, এটা হচ্ছে সোলার। এ কিন্তু খুব টাইট, এটা মজবুত, আর এটা খুবই গরম ধরে। দেখেন আমার ছেলেগুলো কিন্তু আমি খুলে দিয়েছি, ওরা কিন্তু এর উপরে ঘুমোচ্ছে।
দেখেন এটা আমি কালকে দিয়েছি, তবে কালকে কিন্তু যখন আমি লাগিয়েছিলাম তখন কিন্তু পাখিগুলো ভয়ে কেউ নিচে নামেনি, প্রায় চার ছ ঘন্টার মতো ভয়ে কেউ মানে নিচেই আসেনি খেতে, মানে এর উপরে পা রাখেনি, সোলারের উপরে পা দেয়নি, মোটামুটি এমন ভয় খাচ্ছে। তারপরে যেগুলো এদের মধ্যে একটু দুর্বল পাখি বা বাচ্চা পাখির মতো যে পাখিগুলো রয়েছে বা সেগুলো দুটো একটা আস্তে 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 সাহস হয়েছে। আর আজকে দেখেন, আর মানে প্রথম দিন তো কোনো নেস্টিংটাও নেয়নি, এরপরে যে নেস্টিংগুলো ছিল সেগুলো কিছু নেয়নি। এখন দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘর মাপে মাপে দিয়ে দিচ্ছি। তবে এটা কী করবেন দেখেন, আমি বিশেষ করে যেটা করব, যখন মনে করবো যে খুবই জল টল সমস্যা হচ্ছে, তখন এই ধার এটাকে তুলে নেবো। তো এটা তো খুব একদম দেখেন নিচটাকে বিশেষ করে চেষ্টা করবো নিচটাকে শুকনো করে নেব। যখনই দেখবো একটু ভালো রোদ হয়েছে নিচটাকে শুকনো করে নেবো। আর চারধারে একটু ভালো করে পাউডার দেখেন সাদা সাদা যেগুলো দেখছেন ওগুলো হচ্ছে পিঁপড়ে মারা পাউডার, যাতে সলারের নিচে কোনো জীবাণু বা কোনো পিঁপড়ে কোনো কিছু না হয়ে যায়, যার জন্য নিচে সবসময়ের জন্য আমি পিঁপড়ে মারা পাউডারটা দিয়ে রেখেছি। আর এটা একদমই পুরো সেট করে কাটা রয়েছে, বড় ইঁদুর টিঁদুর যাতে নিচে না আসে, আশা করি থাকবে না। তবে এটা কিন্তু খুবই গরম ধরে, একটু শেপ দেখা যাক। এখন এটা এমনই আছে, এবার শীতকালে কি করবে, এর এইটার উপরে একটা হালকা করে কোনো চটের যে থলে হয়, চটের যে বস্তা, ওইগুলো বা কোনো একটা কাপড় চোপড় দিয়ে দেবো, যাতে আর একটু ভালোভাবে গরম ধরে। জাভা পাখিকে রাখতে হলে একটু গরমে রাখতে হবে। ঠিক আছে বন্ধুরা, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।